আসসালামু আলাইকুম সবাইকে, রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে। আমি প্রথমে আজকে একটা বোল নিয়ে নিয়েছি, বলে নিয়ে নিয়েছি চিকেন। আইডিয়া করতে লাগেন আপনারা আজকে আমি কি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এরপরে নিয়েছি 2 টুকরা রসুন কুচি। রসুন কুচি নেওয়ার পরে আমি একটা ব্লেন্ডার জারে মাংসগুলো ব্লেন্ড করে নিয়েছি। এরপরে অ্যাড করেছি 1 টেবিল চামচ লবণ, গোলমরিচের গুঁড়া এবং টমেটো সস। কি বুঝতে পেরেছেন আজকে আমি আপনাদের সাথে কী রেসিপি শেয়ার করব? এরপরে নিয়ে নিয়েছি নতুন আলু, সেদ্ধ করে নতুন আলু নিয়ে একসাথে আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। জি আমি আজকে তৈরি করব পটাটো চিকেন নাগেটস, বাচ্চাদের স্কুলের বেস্ট টিফিন রেসিপি। আমি খুব সহজ করে এবং খুব ইজিভাবে পটাটো দিয়ে চিকেন নাগেটস তৈরি করেছি। নাগেটসগুলো তৈরি করার পরে আমি ব্রেড ক্রামে কোট করে নিয়েছি। কোট করে কিছুটা ফ্রোজেন করব এবং বাকিটা আমি তেলে ভেজে নিব এবং আপনাদের সামনে শেয়ার করব কতটা চমৎকার হয়েছে। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।